আর আমার গিফটটা চলে এসেছে, দেখাই তোমাদেরকে যে এটা কি।
Flashback.
Hello everyone, welcome back to our channel. আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ তোমরা সবাই জানো যে আমাদের রিসেন্টলি বার্থডে গেছে, তো আমরা তখন কেউ কাউকে কোনো গিফট দেইনি, কিন্তু এখন আমাদের গিফট এসে গেছে। আমাদের গিফট বলতে আমি যেটা অর্ডার করেছিলাম সৌগতর জন্য সেটা এসে গেছে, আর ও আমাকে এখনও দেয়নি, ওরটা কবে আসবে আমি জানি না, ঠিক আছে? তো চলো দেখে নি কি গিফট দিলাম। হুম, কেমন ভারী, কেমন?
So this is the gift mine.
Mine খুলে তো দেখ কি কি এলো। এবার যদি ভুল ভাল কিছু আসে, ভাঙা জোড়া থাকে বা কিছু থাকে, তাহলে তো আবার তোকে প্যাকই করতে হবে। হোপ ফর the best, কি ভালো হোক। হুম, take it is.
Let's see what is inside. क्या है क्या है क्या है? কাঁচিতে ধার নাই,
হুম, কাজে তুমি খুলতে খুলতে পারো না তাই বলো তুমি। বিছানাটা নোংরা হবে না, নিচে আসবে। হ্যাঁ,
বিছানা নোংরা হবে, পরিষ্কার করে দেবো।
क्या यार अजीब इंसान है।
Plastic cabinet. We believe in quality.
এদিকে কি একটা ছবি আছে দেখি তো। आ ऐसा होने वाला है, पर इधर तो शू बना हुआ है।
Is it a shoe rack?
No. So
Plastic cabinet. We believe in quality. Let's see how is the quality.
আসলে কথা হচ্ছে যে আমাদের একটা আলমারি আছে আর একটা ছোট্ট একটা কাপড়ের র্যাক আছে, কিন্তু তাতেও আমাদের কাপড় <laughs> ধরছে না। আর সৌগতর কাপড় এদিকে ওদিকে ছড়ানোই থাকে, আলমারিটাতে আমার কাপড়ই বেশি আছে। তো এই জন্য আমি ভাবলাম যে ওর কাপড় রাখার জন্য
আলমারিটা হাইজ্যাক করা হয়েছে।
ওর কাপড় রাখার জন্য এই জন্য আমি ভাবলাম যে একটা র্যাক টাইপের, একটা ক্যাবিনেট টাইপের, একটা ওয়ার্ডরোব টাইপের কিছু দেওয়া যাক।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই জন্য এটা অর্ডার করেছি। এবার I hope কি ভালো হবে। তো আগে আমরা সেট আপ করে নিই, তারপর দেখাই, হ্যাঁ না? ঠিক আছে, তো আগে আমরা সেট আপটা করি, তারপর দেখাচ্ছি। খোলার পরে এই যে এগুলো বেরিয়েছে, এখানে কিভাবে এটাকে সাজাতে হবে সেটা লেখা আছে। আর এই যে এইসব নব টাইপের দেওয়া আছে, এটা একটা হ্যাঙ্গার টাইপের রয়েছে, আর এটা একটা হাতুড়ি। হাতুড়িটাও মনে হচ্ছে লাগবে। ওইটা খোলো দেখি ওর মধ্যে কি আছে।
A few moments later.
তো এই যে আমাদের ক্যাবিনেট রেডি হয়ে গেছে। এখন কটা বাজে? এগারোটা পনেরো বাজে, আর এতক্ষণে আমাদের ক্যাবিনেট রেডি হলো। এই যে জামা কাপড় এখানে ছড়িয়ে আজকে দেখা যাচ্ছে প্রুফ। তো এগুলো আশা করছি যে এর মধ্যে যাবে। কি
It's like at engineer type experience. Bridge যেরকম করে বানানো হয়, তো আমরা অনেকক্ষণ সময় নিয়ে এই ম্যাপ দেখে দেখে এটাকে বানানো হলো।
হুম,
তা দেখতে খুব ভালো এবং মজবুত। আগে আমাদের যেটা ছিল সেটা কাপড়ের ছিল, তো আমি যখন এখনও আছে, মানে আমি যখন এখানে এসেছিলাম প্রথম চার বছর আগে, তখন ওটা কিনেছিলাম।
আছে এখনো।
তো ওটার চেনগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে আর কি, বাট এটা বেশ মজবুত মনে হচ্ছে। তো টেম্পোরারি হাতুড়িটা কেন দিয়েছে কে জানে, হয়তো এরকম করে ঠোকার জন্য দিয়েছে, বাট এর থেকে হাতই মজবুত।
হাতুড়িটা কোনো কাজে লাগলো না।
বাট it's very beautiful, খুব সুন্দর দেখতে হাতুড়িটা, অন্য কোনো কাজে ইউজ করা যাবে, যেমন
হ্যাঁ রাইট। কেক কেক ভাঙার ওই ওই যে চকলেটি কেক হয় না, চকলেটওয়ালা, সেটা ভাঙতে হবে।
তোমাকেও ঠোকাবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা এরকম ভাবেই।
ऐसे এরকম করে খোলা যায়।
আর ব্যাপার হচ্ছে, হ্যাঁ ওটাই জামা কাপড়গুলো এখন যেগুলো ডেলি বেসিসে ইউজ হয়, আলমারিতে থাকে না যে জামা কাপড়গুলো, সেগুলো এখন এখানে রাখা যাবে।
হুম হুম
তো it's look very beautiful and it's my birthday gift. I hope যে গিফট করেছে সেটাতে ভাগ বসাবে না, কারণ বাকি যা যা আছে তার
ওরা মনে হয়
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
চার ভাগের তিন ভাগ ওর জামা কাপড়, এক ভাগ আমার জামা কাপড়।
এটা হয়, মেয়েদের জামা কাপড় বেশি থাকে।
সো I hopefully এই পুরো জিনিসটা আমার জামা কাপড় থাকে।
তোমারই গিফট, এবার তোমার যদি জায়গা ভরতে না পারো ওটা, তাহলে দেখা যাবে।
<laughs> ওকে,
ওকে, কিরকম লাগলো গিফটটা সেটা বল।
ভালো, খুব ভালো গিফট, মজবুত গিফট, ইউজ করা যাবে, অনেকদিন থাকবে, এটাই একটা ব্যাপার।
মানে এমনি প্রোডাক্টটা সম্পর্কে কি বলতে চাও, যে এটা ঠিকঠাক নাকি আরো ভালো হতে পারতো?
দেখো, আমি ওই যে এটা কিনেছিলাম চার বছর আগে, ওটা দাম নিয়েছিল থাউজেন্ড।
হুম
তো চার বছর সার্ভিস দিল ওটা। ওটার একটা প্রবলেম হচ্ছে অনেকদিন ইউজ করার পর, মানে এক দুটো প্রবলেম, একটা প্রবলেম লাগানোটা ভীষণ ইজি, এটার থেকেও ওটা লাগানো ভীষণ ইজি ছিল, পাইপ সিস্টেম ছিল।
হুম
বাট দুটো প্রবলেম ছিল ওটার, একটা হচ্ছে ধুলো, মানে ধুলো ঢুকতোই আর কি, কিছু করার ছিল না, হয়তো ওখানে থাকতাম তখন ঢুকতো।
ধুলো কোথায় ঢুকতো?
আর দুই নাম্বার প্রবলেম হচ্ছে চেনগুলো যেমন এখন ফেটে ফেটে কেটে কেটে যাচ্ছে।
হ্যাঁ, সেলাইটা খুলে যাচ্ছে।
আর একটা প্রবলেম সেটা হচ্ছে অনেকগুলো কাপড় রাখার পরে ভার হতো যখন, তখন এখন কাপড়গুলো ঝুলে গেছে পুরো এরকম আর কি।
হ্যাঁ, ওটা নিচু হয়ে যায় সেটা একটা। আর হচ্ছে তোমার কাপড়গুলো সাজিয়ে সাজিয়ে রাখা যাবে না, সব ওই মাঝখানে গিয়ে জড়ো জড়ো হয়ে যাবে।
এক্স্যাক্টলি। আর ওটার মধ্যে মাত্র তিনটেই তাক, বড় তাক কিন্তু তিনটে তাক। এটার মধ্যে যেমন এক দুই তিন চার পাঁচ ছটা তাক, ছোট ছোট ছটা, বারোটা, হ্যাঁ বারোটা, কারণ এই সেন্সে এখানে ছটা দেখতে পাচ্ছি, ভেতরে আবার দুটো করে তাক করা আছে।
ছ বারোটা বারোটা বারোটা। হুম, দেখাচ্ছি। এই যে এটা খুলে দিলে এর মধ্যে দুটো আছে, কিন্তু লাইট পড়ছে তো অপোজিটে, এটাকে ঘুরিয়ে দিলে দেখো।
এক্স্যাক্টলি, এটার ভেতরে দুটো তাক রয়েছে।
ঠিক আছে, it's okay.
আচ্ছা, Anyway, so দুটো তাক রয়েছে এর মধ্যে, টোটাল বারোটা রয়েছে।
হুম,
তো নিজের মতন জামা কাপড় আলাদা আলাদা ভাবে রাখা যাবে। বাকি ইউজ করার পর বোঝা যাবে যে এটা কিরকম। আর এর দামটা ওর ডবলের থেকেও বেশি, ওটার দাম থাউজেন্ড সামথিং ছিল, এটা প্লাস্টিকের।
ওটা কাপড়ের, এটা প্লাস্টিকের, সেটা দেখো।
তো না, আমি সেটাই বলছি, তো এটা এখন ইউজ করার পর বোঝা যাবে এর মজবুতিটা বেশি, স্ট্রেংথটা এর বেশি, যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, এবার মানে এটারও একটু একটু ফাঁকা ফাঁকা টাইপের আছে। হ্যাঁ, আর হ্যাঁ, এই জিনিসটা বেশ ভালো লাগলো আমার। এখানে কিছু চাইলে ঝোলানো যাবে, যেমন ছাতা বা শার্ট।
ওটাতে পকেট দিয়েছিল, এটাতে এরকম হ্যাঙ্গিং দিয়েছে। It's good, actually it's good, worth for money. দেখে তাই মনে হচ্ছে, ইউজ করার পর ইউজ করলে বোঝা যাবে যে।
হুম, এবার ইউজ করলে বোঝা যাবে যে কিরকম।
Thank you for my birthday gift and yours is also coming.
You are welcome.
The next morning.
Hi, তো আজকে হচ্ছে নেক্সট ডে আর আমার গিফটটা চলে এসেছে। তো আমি এখন এটা খুলি অ্যান্ড দেখাই তোমাদেরকে যে এটা কি। ও ওয়াও, ফার্স্ট প্যাকেটটা কিন্তু দারুণ সুন্দর দেখতে। এটা রাখতে হবে কিছু একটা ইউজ ইউজে ইউজ তো হবে। দারুণ দেখতে না? দারুণ না?
হুম,
সো ওয়াও, বাহ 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 বাহ, স্মার্ট ওয়াচ।
কিভাবে স্মার্ট ওয়াচ তোমাকে হেল্প করবে?
আসলে আমি বলছিলাম যে আমার একটা স্মার্ট ওয়াচ দরকার, কারণ আমি বিকেলবেলা হাঁটি তো বুঝতে পারি না যে কতটা ক্যালোরি আমার বার্ন হলো, সেই জন্যই বেসিক্যালি স্মার্ট ওয়াচটা নিতে চেয়েছিলাম।
হুম,
And you gifted me this, thank you,
কীভাবে?
thank you. তো এই যে আমার স্মার্ট ওয়াচও এসে গেছে। দুজনের দুজনকে দেওয়া দুটো গিফটই তোমরা দেখে নিলে, গিফটগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর নেক্সট গিফট আমাকে সৌগতর কি দেওয়া উচিত সেটাও জানিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলের সাথে থাকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.